টিচারদের কাজ কি জানেন? ছাত্রদের কেমনভাবে শিক্ষা দেওয়া, ক্লাসের বাইরে যেন আর পড়তে না হয়, আর পরীক্ষা দিয়ে যেন সবচেয়ে ভালো রেজাল্ট করে। তা আপনারা কেমনটা চাচ্ছেন? যা বলবো এখানে মুখস্থ করে নেবেন, আর কিয়ামতের দিন যখন পরীক্ষা হবে পাস করবেন। এক নম্বর প্রশ্ন আমার, কে কে জান্নাত যেতে চান? এক হাত দিয়ে। ও, বিয়ের কথা বললে তিন হাত উঠাবেন, জান্নাতের কথা বলছি এক হাত উঠাচ্ছেন। সবাই ইনশাআল্লাহ জান্নাত দেখছেন আপনারা? দেখেন নাই? শুনছেন? শুনেই বিশ্বাস করছেন? একে বলে মমিন, ঠিক না? আচ্ছা, জান্নাত যে যাবেন, জান্নাতের হাইওয়ে যেটা, যে রাস্তা দিয়ে জান্নাত যাবেন, ওই রাস্তাটার নাম কি? সিরাতে মুস্তাকিম। তে কি দিয়ে যাবেন? বিমান দিয়ে না লঞ্চ দিয়ে না আপনাদের আপনাদের বাস ট্রাক দিয়ে, কি দিয়ে যাবেন? এই জান্নাতের রাস্তার গাড়িটার নাম কি? এবাদত। কি নাম? এবাদত। তাই এই গাড়িটা চালাবে কে? এই গাড়ির চালক কে? পীর সাহেব, মাদানী সাহেব, কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস, এবাদত উনি করে গেছেন, চলে গেছেন, আপনার দরকার নাই। এই গাড়ির চালক হলেন সবাই। সবাই কি চালক? যদি ঠিকমতো গাড়ি চালাতে পারেন জান্নাতে গিয়ে পৌঁছবেন, আর না হয় ওই যে অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে উল্টে পড়ে থাকবেন। দুনিয়ায় উল্টে পড়লে তো কেউ উঠাই নিবে, আখেরাতে পড়ে গেলে উঠানোর কেউ আছে? দুনিয়ার খালে পড়লে উঠবেন, আখেরাতের খালে পড়লে মানে জাহান্নামে পড়লে আর উঠার সুযোগ নাই। তাহলে গাড়িটা সাবধানে চালাবেন না ইচ্ছা মতো চালাবেন? সাবধানে, নিয়ম মতো নাকি অনিয়মে? ট্রাফিক সিগন্যাল নিয়ম টিয়ম মানবেন নাকি ইচ্ছা মতো? এই তিনটা প্রশ্নের উত্তর দিব আজকে আলোচনা ইনশাআল্লাহ। কয়টা প্রশ্ন তাহলে?
জান্নাতে যাব আমি, এর রাস্তার নাম সিরাতে মুস্তাকিম, ওকে? গাড়ির নাম ইবাদত। আর গাড়ি চালাতে হবে আপনাকে, আমাকে, সবাইকে, ছোট বড়, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, রিক্সা চালক, ভ্যান চালক, বিমান চালক, সচিবালয়ে আর রাস্তাতে যে যেখানে হওয়া, গাড়ি কিন্তু নিজেকেই চালাতে হবে। এই গাড়ির ড্রাইভার এই দুনিয়াতে অন্য কাউকে দিলে চলিবে না। এই দুনিয়ার যাদের গাড়ি আছে তারা তো অন্য ড্রাইভার ভাড়া করে, তাই না? বেতন দেয় ড্রাইভারকে এবং তিনি চালিয়ে নিয়ে যান, নিয়ে আসেন, বাড়িতে পৌঁছে দেন। কিন্তু এই আখেরাতের গাড়ির নিজেকেই ড্রাইভ করতে হবে। তবে মনে রাখবেন, একটা শ্রেণী এই ড্রাইভিং করে পৌঁছবে আর দুইটা অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে যাবে। আপনি কি জান্নাতের পৌঁছার ড্রাইভার নাকি ডানে বামের ড্রাইভার, সেটা আজকে আমরা একটু পরীক্ষা করে দেখব। কি পরীক্ষা করতে চান?